একদা এক দরিদ্র পরিবারের এক তরুণ পড়াশোনা শেষ করে সবেমাত্র ছোট্ট একটি চাকরি শুরু করেছে। এমন সময় তার বাবা তাকে বিয়ে করানোর জন্য পীড়াপিড়ি শুরু করেন এবং একদিন তাকে বাল্যকালের এক ধনী বন্ধুর একমাত্র মেয়ের সাথে দেখা করতে পাঠালেন। ছেলেটি তখন মানসিকভাবে বিয়ের জন্য প্রস্তুত ছিল না, কিন্তু বাবার বন্ধুর মেয়েকে দেখে তার ভীষণ পছন্দ হয়ে গেল এবং সে তখন নিজে থেকেই মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিয়ে বসল। হঠাৎ এমন প্রস্তাব পেয়ে মেয়েটি এক প্রকার অট্টহাসিতে ফেটে পড়ল এবং অনেকটা তাচ্ছিল্যের সুরেই ছেলেটিকে বলল, দেখুন ভাই, আপনার আর আমার লাইফস্টাইল সম্পূর্ণ ভিন্ন। এমনকি আমার প্রতিদিনের হাত খরচ প্রায় আপনার মাসিক আয়ের সমান। আর এত কিছু জেনেও আপনি কি করে ভাবলেন আমি আপনার মতো সাধারণ একটা ছেলেকে বিয়ে করব? শুধুমাত্র আমার বোকা বাবার অনুরোধ ফেলতে পারিনি বলে আপনার সাথে দেখা করতে এসেছি। সো প্লিজ আপনি আমার কথা ভুলে যান আর এমন কাউকে বিয়ে করে নিন যে আপনার ওই স্বল্প টাকার বেতনেই জীবন কাটিয়ে দিতে পারবে। কথাগুলো শুনে ছেলেটির হৃদয় ভেঙে গেল। সেদিন দুঃখ আর অপমানকে সঙ্গী করে সেখান থেকে চলে এলেও কিছুতেই মেয়েটির বলা অপমানসূচক কথাগুলো ভুলতে পারছিল না। সেগুলো তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। দশ বছর পরের ঘটনা। একদিন একটি ফাইভ স্টার হোটেলে আবারও দুজনের দেখা হয়ে গেল। এতদিন পর দেখা হলেও একে অপরকে চিনতে তাদের একটুও বেগ পেতে হলো না। মেয়েটা অনেকটা উচ্ছ্বসিত কণ্ঠেই বলল, আরে ভাই, কেমন আছেন? মেয়েটির এমন উচ্ছ্বাস দেখেও ছেলেটি তেমন কিছুই বলল না, শুধু মাথা নিচু করে সৌজন্যতামূলক একটা হাসি দিল। ছেলেটির এমন লাজুক ভঙ্গি দেখে মেয়েটা বেশ মজা পেল। সে তখন আরেকটু খোঁচা দিয়ে বলল, ভাই, আপনি কি জানেন আমি একজন ধনী ছেলেকে বিয়ে করেছি যার মাসিক আয় লাখ লাখ টাকা? আসলে ভাই, জীবনে কিছু কিছু সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তে নিতে হয়। এই দেখুন না, সেদিন যদি আমি আপনার প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে কি আর আজকে এই ফাইভ স্টার হোটেলে ডিনার করতে আসতে পারতাম? ছেলেটি আবারও মেয়েটির কথায় খুব কষ্ট পেল, কিন্তু বরাবরের মতো এবারও তেমন কিছুই বলল না। এমন সময় ওয়াশরুম থেকে মেয়েটির স্বামী বেরিয়ে এলেন। এসেই তিনি তার স্ত্রীকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই ছেলেটির দিকে সম্মানের দৃষ্টিতে তাকিয়ে বললেন, আরে স্যার, আপনি এখানে? আপনার কি আমার স্ত্রীর সাথে পরিচয় হয়েছে? একথা বলেই মেয়েটির স্বামী তার দিকে তাকিয়ে বলল, ইনি হলেন আমাদের বস, আমাদের দুশো বিলিয়ন ডলারের কোম্পানির প্রতিষ্ঠাতা। ঘটনার আকস্মিকতায় মেয়েটি খেই হারিয়ে ফেলল। তার মুখ দিয়ে আর একটা কথাও বের হচ্ছে না। একটু পর মেয়েটির স্বামী তার বসের কাছ থেকে বিদায় নিয়ে স্ত্রীর পাশে এসে দাঁড়ালেন। তখন মেয়েটি বলল, উনি কি সত্যিই তোমাদের বস?
মেয়েটির স্বামী বেশ উচ্ছ্বসিত হয়েই বললেন, আরে হ্যাঁ, স্যার খুব সাদাসিধেভাবে তা চলেন, তাই ওনাকে দেখে বোঝা যায় না উনি এত টাকা পয়সার মালিক, তাই না? স্বামীর কথা শুনে মেয়েটি তখন হ্যাঁ না এর মাঝামাঝি কিছু একটা বলল। মেয়েটির স্বামীর তখন আবার উচ্ছ্বসিত হয়ে বলল, তবে কি জানো, স্যারকে আজকের এই অবস্থানে আসতে অনেক কষ্ট করতে হয়েছে। অল্প বয়সে উনি একবার ওনার বাবার এক ধনী বন্ধুর মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। মেয়েটি তখন স্যারের দারিদ্রতাকে উপহাস করে তাকে ফিরিয়ে দিয়েছিল। সেদিনের পাওয়া সেই আঘাতটাই স্যারকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। স্যার তার এই ঘটনাটা মাঝে মধ্যেই বিভিন্ন মিটিংয়ে বলেন। মেয়েটা আসলেই কি বোকা ছিল, তাই না? সেদিন এমন একটা হীরকখণ্ডকে ফিরিয়ে দিয়েছিল। এবার মেয়েটি স্বামীর দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস নিয়ে বলল, হয়তো তাই। তবে এটা কি জানো, সেদিনের সেই মেয়েটি হয়তো তোমার স্যারের যোগ্যই ছিল না। কারণ সৃষ্টিকর্তা সবসময় আমাদের জন্য সবচেয়ে যোগ্য মানুষটিকেই আমাদের কাছে পাঠান।